নমস্কার, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনুরোধ করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই আলোচনাটা বিষয়বস্তু বুঝতে পারবেন। আমার এখনকার আলোচনা না অতিরিক্ত ভালোবাসা কি বিপত্তি ডেকে আনে? এই অতিরিক্ত ভালোবাসা নিয়েই আমি আজকে কিছু বলতে চলেছি। দেখুন, ভালোবাসা সবার জীবনে দরকার কম বেশি। ভালোবাসা বিভিন্ন রকম স্তর আছে। ছোট বয়সে ভালোবাসা, মধ্য জীবনে ভালোবাসা, বৃদ্ধ বয়সে ভালোবাসা, সামাজিক দায়িত্ব, কর্তব্য, এগুলো একটু ভালোবাসার মধ্যেই পড়ে। তো ভালোবাসা যখন বেশি হয়ে যায় তখন কি বিপত্তি আসতে পারে, আমি এ নিয়ে আলোচনা করব। দেখুন, সংসারে আমাদের বাঁচতে গেলে বিভিন্ন রকম লোকের সঙ্গে মানিয়ে চলতে হয়। ফর এক্সাম্পল, আপনার সংসারে যদি কোনো বাচ্চা ছেলেমেয়ে থাকে, তাদের মন জুগিয়ে চলতেই হয়। যদি আপনি কোনো গুরুজন হন বা তার সম্পর্কে বাবা বা কাকা হন বা আপনি কোনো মা হন, তাহলে আপনাকে সেই বাচ্চার মন জুগিয়ে চলতে হয়। সে যখন যা চায় আপনাকে সেটা দিতে হয়, তাই না? দিতে হয় তো, নাহলে তাদের মনে রাগ ধরে যায়, গোসা হয়ে যায়, আমরা বলি। তো স্কুলে পড়তে চলেছে বাচ্চা, দোকানে গিয়ে কিছু বায়না করলো, আপনি কিনে দিলেন। প্রথমবার কিনে দিলেন, দ্বিতীয়বার কিনে দিলেন, তৃতীয়বার কিনে দিলেন, চতুর্থবার কিন্তু আমি বলবো আর কিনে দেবেন না। কারণ এই যে আপনি তাকে বলতেই কিনে দিচ্ছেন, এই যে অতিরিক্ত ভালোবাসা দিচ্ছেন ছোট বলে, এটা কিন্তু আপনি প্রশ্রয় দিচ্ছেন। এটাকে প্রশ্রয়ের সামিল বলবো। কারণ সেই ভালোবাসাটা কিন্তু খারাপ মানে করছে। সে ভাবছে যে আমি তো বাবার কাছে চাইলেই পেয়ে যাই, মায়ের কাছে চাইলেই পেয়ে যাই, আমি আবার চাইব। এই যে আপনি তাকে চাইলেই দিয়ে দিচ্ছেন, এই স্বভাবটা যদি আপনি দীর্ঘদিন ধরে কন্টিনিউ করেন না, তাহলে কিন্তু আগামী ভবিষ্যতে কিন্তু আপনার কপালে দুঃখ নাচছে। আপনার ছেলে বা মেয়ে যখন বড় হবে তখন তার চাহিদা বা ভালোবাসার জন্য, অতিরিক্ত ভালোবাসার জন্য তার যে চাহিদাটা বেড়ে যাবে, সেটা কিন্তু আপনি আর মেটাতে পারবেন না। দেখবেন তখন আপনাকে ঘটি বাটি বিক্রি করেও তার সেই চাহিদাটাকে পূরণ করতে হচ্ছে। আমার কাছে এরকম অনেক রিপোর্ট আছে যে বাবা মা সন্তানদের চাহিদা মেটাতে পারছে না, সন্তানরা সুইসাইড করছে। এখনকার যুগে মোবাইল ফোন ম্যানিয়া, প্রত্যেকটা বাড়িতে মোবাইল ফোন রয়েছে। ইয়াং জেনারেশন তো মোবাইল ছাড়া কিছু জানেই না, বোঝেই না, অথচ মোবাইল দিয়ে কিছু করার ক্ষমতা নেই। সারাদিন শুধু চ্যাট করতে থাকে, কথাবার্তা বলতে থাকে, এর তার সঙ্গে খারাপ আলোচনা করতে থাকে, কিন্তু মোবাইল দিয়ে কিছু করা যায় সেটা কিন্তু কেউ জানে না। তো এই মোবাইলটা একটা ম্যানিয়া হয়ে গেছে প্রত্যেকটা ইয়ং জেনারেশনের কাছে, যে আমাদের দিতেই হবে। মাধ্যমিক পাশ করলাম মানে আমাকে মোবাইল দিতেই হবে, ক্লাস এইটে উঠলাম মানে মোবাইলে আমাকে দিতেই হবে, নাহলে পড়াশোনা হবে না, মানে একটা হবে না হবে না ভাব।
এই যে বায়না, এই যে চাহিদা, এটা কিন্তু আপনার জন্যই হয়েছে। আপনি একসময় তাকে অধিক প্রশ্রয় দিয়েছিলেন, তাই সে আজকের খারাপ মানে করছে। তাই আমার আজকের অনুরোধ, আপনারা কিন্তু অধিক প্রশ্রয় দেবেন না। কোনো কিছুরই আতিশয্য ভালো নয়, আবার কোনো কিছু না থাকলেও ভালো নয়। এই আতিশয্য থেকেই কিন্তু মনের মধ্যে একটা অতিরিক্ত চাহিদার সৃষ্টি হয়, যেটা কিন্তু না পেলে সে বিক্ষোভ দেখায়, অর্থাৎ বিদ্রোহ করে। তাই এই বিদ্রোহটাকে যাতে না সইতে হয় সেজন্য এখন থেকে সতর্ক হয়ে যান, সজাগ হয়ে যান। কারণ আগামী দিনটা কিন্তু খুব কঠিন আসতে চলেছে। প্রতিটা ছাত্রছাত্রীর জন্য আগামী দিনটা খুব কঠিন। নিজেকে না বুঝলে, নিজেকে না ঠিক পথে চালিত করলে খুবই দুর্ভোগ। তাই এখনকার দিনে অতিরিক্ত ভালোবাসা দিয়ে, আমি বাবা মাদের বলবো, অতিরিক্ত ভালোবাসা দিয়ে ওদের মাইন্ডটাকে বিগড়ে দেবেন না। তারা যেটা চাইছে সেটা যেন ঠিক যোগ্য সময় পায় বা যোগ্য লোকে পায়, আমি সেটাই চাইব। সে যদি প্রকৃতপক্ষে কোনো কিছু চাওয়ার বা পাওয়ার যোগ্য হয় তাহলে তাকে আপনি দিন। ধরুন সে আপনার সে তার কথা রেখেছে পরীক্ষা ফার্স্ট হয়ে বা অমুক বিষয়ে ভালো রেজাল্ট করে, আপনি যা বলেছিলেন তাই করে, এই একটা করে শর্ত পূরণ করবে, তবে তাকে তার কাঙ্ক্ষিত জিনিসটাকে দেবেন। কখনোই এরম করবেন না যে শর্ত পূরণ করতে পারে না বলে ভালোবাসা তাকে তাকে সেটা দিয়ে দিলেন না। এইটা দেওয়া মানে আপনি তাকে প্রশ্রয় দিলেন। সে কিন্তু বুঝে গেল যে আমি তো ফেল করলেও অমুক জিনিসটা পাচ্ছি, পাস করলেও পাচ্ছি, তাহলে ফেলই করবো, তাহলে আর কষ্ট করে কী লাভ। এই যে তার মনের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দেওয়া যে সে কষ্ট না করে কেষ্ট পেয়ে গেল, তাহলে কিন্তু সে কিন্তু ভুল করলো, আপনি ভুল করলেন, সে জিতে গেল জীবনযুদ্ধে আপনাকে হারিয়ে। এটা কিন্তু কখনোই করবেন না। আগামী ভবিষ্যতে কিন্তু সেই বিপদে পড়বে, আর সে যেহেতু আপনার ছেলে বা মেয়ে, শুনতে কিন্তু আপনারই খারাপ লাগবে, অনুভব করতে কিন্তু আপনারই খারাপ হবে। আপনি নিজেকে খুব দোষী মনে করবেন, অপরাধী মনে করবেন যে আমি ছোটোবেলায় কী ভুলটাই না করেছি। তাই অতিরিক্ত ভালোবাসা সন্তানকে কখনোই দেবেন না, যেটুকু পাওয়া যোগ্য সেটুকু। চাহিদার সঙ্গে যোগান, একটা কথা বিষয় জানেন তো, ইকোনমিক্সের ব্যাপার, চাহিদার সঙ্গে যোগান যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বাজারে মন্দা দেখা দেয়, মুদ্রাস্ফীতি দেখা দেয়। ঠিক আছে, সেই চাহিদার সঙ্গে যোগানটাকে আপনাকে স্থির করতে হবে, আপনাকে ঠিক করতে হবে আপনি ঠিক কতটা ভালোবাসবেন। অতিরিক্ত ভালোবাসা কখনোই দেবেন না, আবার একদম ভালোবাসাও না দিলে সে কিন্তু আপনার শ্রদ্ধার পাত্র হয়ে উঠবে না। আপনি তাকে এমনই ভালোবাসা দেবেন যাতে সাপও মরে লাঠিও না ভাঙে, অর্থাৎ একটা যোগ্য ভালোবাসা বা একটা মার্জিত রুচিশীল তাগিদ যেটা হয়, অর্থাৎ নিজের সন্তানকে আপনি কতটা ভালোবাসবেন সেটা আপনি নিজে বুঝবেন, তার মধ্যে কি আছে, সে কি পড়াশোনায় ভালো, সে কি গান বাজনায় ভালো, তার মধ্যে কি কোনো বিশেষ গুণ আছে যে তাকে আপনি বেশি ভালোবাসা দিচ্ছেন। অন্ধভাবে ভালোবাসা ঠিক নয়, যা তার ভবিষ্যৎটাকে খারাপ করে দেয়, পঙ্গু করে দেয়, তার নিজের কর্মশক্তিটাকে হারিয়ে দেয়। সবসময় তাকে উৎসাহিত করুন নতুন কিছু করার, নিজের বুদ্ধিটাকে বিকাশ করার। তাই অতিরিক্ত ভালোবাসা দিয়ে তাকে বিগড়ে দেবেন না, যাতে সে সময় অসময়ে আপনার কাছ থেকে কোনো জিনিস চেয়ে ফেলে যেটা আপনি তাকে দিয়েও দেন। এটা করে কিন্তু আপনি নিজেই নিজেই ভুল করছেন, যাতে সন্তান আপনার হাতছাড়া হয়ে যায়। পরবর্তীকালে যখন সেই ভালোবাসা জিনিসটা সে পাবে না, তখন কিন্তু সে আপনার কাছে আর আসবে না। সেম আমি স্বামী স্ত্রীর ক্ষেত্রেও বলতে পারি যে অতিরিক্ত কারুকে অন্ধভাবে ভালোবাসবেন না। প্রত্যেকেরই ভালোবাসার একটা লিমিট থাকা উচিত আমার মতে বলে। কারণ ভালোবাসা একটা এমন জিনিস যেটা কিন্তু কদর বুঝতে হয়, জানতে হয়। কারুকেই খেলো ভাবতে নেই। কোনো মানুষ একটা লোককে ভালোবাসছে মানে সে জানবে নিঃস্বার্থভাবে ভালোবাসে। নিঃস্বার্থভাবে ভালোবাসার জন্য সে অনেক কিছু করতে পারে, সে যা চায় তাই দিয়ে দেয়, তার মন রাখার জন্য সব কিছু করে। কিন্তু যখন সে দেখে যে তার সেই ভালোবাসার মানুষটা তার প্রয়োজনে তার দিকে তাকাচ্ছে না, তখন কিন্তু তার মনটা স্বভাবতই ভেঙে যাবে। তাই এভাবে কাউকে অন্ধভাবে ভালোবাসবেন না, সবটাই মার্জিত রুচি, লিমিটের মধ্যে ভালোবাসবেন। সীমা দেখবেন প্রতিটা দেশে একটা সীমা থাকে। ভারত বাংলাদেশ বর্ডার থাকে, ভারত পাকিস্তান বর্ডার থাকে, হ্যাঁ ভারত চীন বর্ডার থাকে। এ সীমা কেন থাকে? যাতে এ এখানকার মানুষ ওদিকে না যায়, এ দেশের মানুষ ওদিক ওই দেশেতে চলে না যায়, ঢুকে না পড়ে। ঢুকে পড়লে কী হবে? যুদ্ধ হবে, মারপিট হবে, দাঙ্গা হবে, প্রাণহানি হবে, লাশ পড়বে। তাই এই ভালোবাসা বা মেলামেশার মধ্যেও একটা সামঞ্জস্য থাকা দরকার। ভালোবাসা কিন্তু সবাইকে বেশি দিতে নেই। সেম অ্যাজ প্রেমিক প্রেমিকা, ভাইটাল বিষয়। আজকালকার দিন দেখতে পাওয়া যায় কোনো প্রেমই দীর্ঘস্থায়ী হয় না, কিছুদিন চলার পর কেটে যায়, অর্থাৎ ব্রেকআপ হয়ে যায়। এটা কেন হয় জানেন? উভয় প্রসঙ্গেই বলছি, কোনো পুরুষ যদি কোনো নারীকে ভালোবেসে তাকে সব কিছু দিয়ে দেয়, তাকে বিশ্বাস করে সব কিছু দিয়ে, সে যা চাইছে সে তাই দিয়ে দিচ্ছে, তাহলে বুঝতে হবে এই নারী কিন্তু চাহিদার শেষ নেই। সে কিন্তু পুরুষের মনটাকে ভালোবাসেনি, তার অর্থটাকে ভালোবেসেছে। কখনোই এরকম ভালোবাসা দেবেন না যাতে আপনার ক্ষতি হয়। ঠিক আছে, সবটাই লিমিটের মধ্যে রাখতে হবে। লিমিট ক্রস করলে বিপত্তি। তাই আমার আজকের বক্তব্য যে ভালোবাসতে শিখুন, কিন্তু মেপে মেপে। কাকে কতটা ভালোবাসা দেবেন, কে কতটা ভালোবাসা পাওয়ার যোগ্য, আপনার ভালোবাসার সে যোগ্য প্রত্যুত্তর দিতে পারছে কি না, তার সম্মান রাখতে পারছে কি না, সেটাকে হিসেব করে কিন্তু ভালোবাসুন। এটা জানবেন কলিযুগ, সত্য ত্রেতা বা দ্বাপর যুগ নয় যেখানে মানুষ রামচন্দ্র মতো রাজাকে পেয়েছিল। তাই এখনকার দিনে কোনো মানুষকেই পুরোপুরি বিশ্বাস করতে নেই। সবার মন কিন্তু পরিবর্তনশীল, তাই ভালোবাসাটাও কিন্তু মেপে মেপে করা উচিত, যাতে সময়ে ঠকার থেকে আপনি বাঁচতে পারেন। ভালো থাকুন, আবার আসবো এরম কোনো ভিডিও নিয়ে।